সেটি কিন্তু জানাবেন। আবারও বলে রাখি যে কার্যকরী পরিষদ অর্থাৎ যে সভাপতি সাধারণ সম্পাদকীয় যে পদগুলো সেটি কিন্তু এখন পর্যন্ত নির্বাচন করেন, অর্থাৎ ইসি যে ইসি যে পদগুলো সেটি কিন্তু গণনা শেষ হয়ে গেছে। ইতিমধ্যে আমরা অঘোষিত এবং আবারও বলছি অঘোষিত, সেটি সঠিক হতেও পারে নাও হতে পারে, তথ্যের ভিত্তিতে বলছি সঠিক হতেও পারে নাও হতে পারে।
খবর হয়েছে। হ্যাঁ, নানার সাথে হ্যাঁ ডিপজল হ্যাটটা পাস করে নাই বোনা নাই।
আমরা জানি যে এই মিশা দুজনের প্যানেলে কিছুটা প্রার্থী এগিয়ে আছে বলে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি, তবে কতজন এগিয়ে আছেন বা কে কে এগিয়ে আছেন সে বিষয়টি এখন পর্যন্ত জানা যায়নি।
আচ্ছা, ঘুমাইবেন নাকি? আরো ঘন্টা দেড় ঘন্টা লাগতে পারে। হ্যাঁ, আমি।
আমরা আবার আপনাদেরকে যে ডিসপ্লে দেওয়া হয়েছে
ভাই, আপনাকে একটু জানতে চাওয়া যে আজকে
নির্বাচন কমিশনের ভিতরে যেখানে ভোট গণনা হচ্ছে সেখান থেকে আমরা সেখানে আপনাদেরকে নিয়ে আসলাম।
আপনার কাছে একটু জানতে চাওয়া যে আজকে সারাদিন নির্বাচনটা আপনারা করেছেন সেই সকাল নয়টা থেকে বিকেল আপনার এখন পর্যন্ত আপনারা এখানে রাত আসলে আজকের নির্বাচনের পরিবেশ কেমন ছিল?
যদি আপনারা দেখেন সেখানে কি হচ্ছে বর্তমানে। আমরা দেখতে পাচ্ছি সেখানে হিসাব নিকাশ চলছে,
আসলে অতীতে যে নির্বাচনগুলো দেখেছি এবারের নির্বাচনটা মনে রাখার মতো এবং নিরাপত্তার চাদরে ঢাকা ছিল এফডিসি।
হয়তোবা খুব শীঘ্রই জানানো হবে ফলাফলটি এবং খুব শীঘ্রই আমরাও জানতে পারবো কে হতে যাচ্ছে নতুন প্যানেলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য পদে।
সেখানে আমরা পুলিশ প্রশাসন ছিল, আনসার, র্যাব, মোবাইল ফোর্স ছিল, একজন ম্যাজিস্ট্রেট ছিল, পুরো এফডিসি কিন্তু সিসি ক্যামেরার আওতায় ছিল। সেটা কিন্তু আমরা বহিরাগতদের দেখতে এবং সুশৃঙ্খল পরিবেশে নির্বাচনটি হয়েছে।
দর্শক, যে কথাটি সকাল থেকেই বলছি, টোটাল নির্বাচনটা কিন্তু নিরাপত্তার একটি চাদরে ঢেকে করা হয়েছে।
আচ্ছা ভাই, আরেকটি বিষয় জানাতে চাই যে যেহেতু শিল্পীদের নির্বাচন, যেহেতু একেবারে নিরাপত্তার চাদরে বলছেন, আইন র্যাব, ডিজিএফআই, টিএসআই উপস্থিত ছিলেন, সেক্ষেত্রে শিল্পীরা আসলে এটাকে বিব্রতকর বা বিরক্ত মনে করেছেন কিনা একটু আপনার কাছে জানতে চাই।
সার্বক্ষণিক পুলিশ সদস্য থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনীর নানা সদস্য এখানে এসেছেন এবং তারা পর্যবেক্ষণ করেছেন। সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখনো আছেন এবং তারা টোটাল নির্বাচন এবং ফলাফল টোটালটাই তারা
শিল্পীদের মধ্যে আসলে আপনি যেটি বলছেন, আমরা দেখেছি যে অনেক শিল্পী আমাদের সুপরিচিত বলা যায় এক সময় বাংলা সিনেমা
পর্যবেক্ষণ করছেন। সেই সাথে এখন পর্যন্ত আমাদের হাতে তেমন কোনো খবর আসেনি বা এমন কোনো আপডেট আমরা পাইনি যাতে করে আমরা জানতে পারবো তো এখন পর্যন্ত কি হচ্ছে বা কি হয়নি।
বাংলাদেশের যার কথা সিনেমা সুরকার সাবুন যখন আজকে হয়েছেন তখনই ওনাকে
তো আমরা যুক্ত আছি, আপনারা আমাদের সাথে থাকুন।
বলেছেন ওনার তখন উনি বলেছেন আমি
আশা করি খুব শীঘ্রই আমরা কোনো ফলাফল জানিয়ে দিতে
ভাই,
তখন কিন্তু পুলিশ
পারবো।
রেজাল্ট একটা রেজাল্ট নিতেছি, সবাই বেরিয়ে গেছে, অফিসে কেউ নাই।
সদস্যরা তাকে চিনতে পারেনি, সদস্যরা বিভিন্ন গণমাধ্যম কর্মী আমরা যারা আছি তারা কিন্তু এসে ক্ষোভ প্রকাশ করেছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে যারা শিল্পীদের বা
অনেকের অনেকের মনেই হয়তো অনেক কৌতূহল এসেছে যে এত সময় লাগার কারণ কি।
তারা
যেহেতু একটি স্বচ্ছ নির্বাচন আয়োজন করা হয়েছে এবং সব ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর
সবসময় সবাইকে চিনতে পারে জিনিসটা করা দরকার ছিল। এটা অভিনেতা কিন্তু বিব্রত হয়েছে।
নজরদারিতে নির্বাচনটি চলছে, সেক্ষেত্রে দেরি হবে এটা স্বাভাবিক।
এরকম কিছু করা যেত কিনা, যেহেতু যেহেতু পুলিশ ছিল, সেহেতু পুলিশ তো অনেককে চিনে না, হ্যাঁ মানুষকে চিনে না, সেক্ষেত্রে মানে শিল্পী সমিতি যারা দায়িত্বশীল আছেন বা যারা নির্বাচন করছেন, দুই প্যানেল থেকে দুইজন বা তিনজন শিল্পীকে শিল্পী রাখা উচিত ছিল কিনা, যেন শিল্পীরা আসছে চিনতে পারে, যেন প্রশ্ন না করা হয়, যেমন শাবনূর যে প্রশ্নটা করেছে যে আপনি কি এখন শিল্পী সমিতির
দর্শক, আপনারা দেখছেন এফডিসির শিল্পী সমিতির নির্বাচনের ফলাফল গণনা সরাসরি। এখন পর্যন্ত আমরা কিন্তু কিছুই জানতে পারিনি ভিতরে কি হচ্ছে কি হচ্ছে না।
কথাটা বিষয়টি বলার মানে
আমরা
আপনি যেটা বলেছেন
শুধুমাত্র বাহির থেকে দেখতে পাচ্ছি ভিতরে ফল গণনা চলছে, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো আপডেট পাচ্ছি না আসলে কি হয়েছে কি হয়নি। এটার জন্য আমাদেরকে আর একটু সময় থাকতে হবে, আপনাদেরকেও একটু সময় ধৈর্য ধরতে হবে বাকিটা জানার জন্য।
কথা ছিল যে পর্যায়ে পেয়েছিল তবে আর দুই পক্ষে অন্তত চারজন না দুইজন থাকলে আমার মনে হয় যে শিল্পীদেরকে চিনতে পারতো বা শিল্পীরা আসতো, কোনো শিকার বা কোনো বিব্রত শিকার হতো, এটা আমার কাছে মনে হয়। এবং আমরা দেখছিলাম যে ববি
দর্শক, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমিও সেই একই দেখতে পাচ্ছি এখন পর্যন্ত ভিতরে গণনা চলছে, তেমন কোনো
নিরাপত্তাটা হচ্ছে নির্বাচনটা যেটা
আপডেট আমাদের কাছে আসছে না।
সেটা যে কারচুপি হয়েছে বা বিভিন্ন
এবং সেই সাথে একটি কথা আমি বারবারই বলেছি, সেটা হচ্ছে শিল্পীরা অপেক্ষায় আছে, অনেকেই এখনো বসে আছেন, আবার অনেকেই গণমাধ্যমের বিভিন্ন লাইভ পর্যবেক্ষণ করছেন কি হতে চলেছে, আবার অনেকে অনেক সময় নানা মাধ্যমে খবর নেওয়ার চেষ্টা করছে। সামগ্রিক কথা বলতে সবাই একটি অপেক্ষায় আছে, দুই বছর পরে নির্বাচন কি হতে যাচ্ছে, আসলে নতুন প্যানেলে কে আসতে যাচ্ছে।
সেটার জন্য যারা সবাইকে চিনে সদস্যদের সাথে রাখা উচিত।
এবং আমরা বিকেলের সরাসরি সম্প্রচার থেকে একটি কথা বারবার বলছিলেন শিল্পীরা, নতুন যেই প্যানেলের মেম্বার হবে তাদের কাছে তাদের একটাই প্রত্যাশা, শিল্পী উন্নয়ন এবং শিল্পীদের জন্য কাজের সুযোগ, সেই সাথে সিনেমার পরিমাণ বাড়ানো, হলগুলোকে আবার নতুন করে চালু করা, নানা বিষয় নিয়ে তাদের অনেকটা কথা রয়েছে নতুন প্যানেলের কাছে, যে কথাটা তারা গণমাধ্যমের বিভিন্ন মাধ্যমে তারা তুলে ধরছিল। সেই একই জিনিস যদি আমি বলতে চাই, নতুন প্যানেল, নতুন সবকিছু, আশা রাখি নতুন কিছু হবে। তবে সেটা আশা করার আগে আমাদেরকে অপেক্ষা করতে হবে আরো কিছুটা সময়, কি হতে যাচ্ছে নতুন প্যানেলের মেম্বার, কি হতে যাচ্ছে নতুন প্যানেলে। এখনো ফলাফল গণনা চলছে এবং ভিতর থেকে বাহিরে এখন পর্যন্ত কোনো আপডেট আমরা পাইনি। আমরা যে কোনো ধরনের আপডেট পাওয়া মাত্র আপনাদেরকে জানিয়ে দেব, তবে তার জন্য ধৈর্য ধরতে হবে এবং অপেক্ষা করতে হবে। প্রধান নির্বাচন কমিশনারকে আমরা দেখতে পাচ্ছি, যিনি হয়তোবা ফলাফল গণনার একটি কাগজ নিয়ে চলে গেলেন। খুব শীঘ্রই হয়তোবা আমরা এটা নিয়ে জানতে পারবো, কিন্তু সেই শীঘ্রইটা কখন হবে সেটা এখনো বলা সম্ভব হচ্ছে না। হয়তোবা আরো কিছুটা সময় নিচ্ছেন তারা। খুব যারা নতুন জয়েন হলেন আমাদের সাথে তাদেরকে আরেকবার, আমরা এখন সরাসরি যুক্ত আছি এফডিসি থেকে, চলছে শিল্পী সমিতির নির্বাচন।